আসসালামু আলাইকুম। এই যে মার্কেটটা বাস মানে কিছুদিন যাবত এটা দেখছিলাম যে এটা কাজ করতেছে, কিন্তু রিসেন্টলি গতকালকে এটা ওপেন হয়েছে। আসলে যাই দেখি যে আসলে মার্কেটটার মধ্যে কি কি ডিসকাউন্ট চলতেছে। আর এখানে যেহেতু ব্যানার করে দিছে ওনারা, এই স্মার্টফোন, আবার ওই যে সামনে দেখেন, তো আপনি এখানে গাড়িও জিততে পারেন। আপনি যদি মানে ভালো টাকার ই করেন, মার্কেট করেন, তাহলে এখানে গাড়িও কিনতে পারেন। এটা গতকালকে আসলে রিসেন্ট এটা চালু হয়েছে। এই যে তো আমরা আসলে এখন যাবো ভিতরে, দেখবো কি কি জিনিস আসলে ডিসকাউন্ট চলতেছে। এই তো গাড়ি, আপনি যদি চান তাহলে এখান থেকে মানে মার্কেট করে আপনি একটা গাড়িও জিতে নিতে পারেন। তো চলেন। আসলে এখানকার জন্য যে আপনার ট্রলিগুলো ট্রলিগুলো মাত্র আসছে, এগুলো নামাইতেছে মাত্র। আসছিলাম এখানে, কিন্তু বর্তমানে মার্কেট বন্ধ, আজকে শুক্রবার। উনি বললো যে আজকে নামাজের পর খুলবে। যে না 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 একটা পরে খুলবো, হ্যাঁ হ্যাঁ নামাজের পর। তো আসলে এই সাইডেও কোনো লোকজন নাই এখন, দেখেন একদম কিন্তু ফাঁকা এখন। জুমার নামাজের পরে আবার আসবো, তখন আপনাদেরকে দেখাবো যে এখানকার ভিউ কেমন। কিন্তু আসলে আমার কাছে এই পর্যন্ত মার্কেট দেখার মধ্যে সবচাইতে বাইরের ডেকোরেশন, মানে বাইরের সৌন্দর্য বলতে এই মার্কেটটা আমার কাছে দেখার থেকে সবচেয়ে ভালো।
যে আবার চলে আসছি এখন। তো দেখতেই তো পারতেছেন এখন আসলে মার্কেট খোলা আছে, এই কারণে আপনার দেখেন কি পরিমাণের ভিড় এখানে বা কি পরিমাণের জ্যাম। এটা হচ্ছে এন্ট্রি গেট। মাশাআল্লাহ, এই সাইডে হচ্ছে সব গ্লাসের কালেকশন। এই এত পরিমাণের কাস্টমারের দিকে সে তো মানে ধরা যেত। আর এই জায়গাতে যে ফ্লাক্স আপনার মানে বেস্ট প্রাইস, আপনার এগুলো আগে ছিল মেবি একশো দশ রিয়ালের উপরে, এখন হইতেছে আপনার একশো মানে সোজা উনষাট রিয়াল করে। এগুলো হইতেছে সবগুলো ফ্লাক্স এই জায়গায়, এগুলো হচ্ছে সব চামিচ। এটা আসলে আপনার আপনার তেলের অফার চলতেছে মাত্র দশ রিয়াল করে, দুই লিটার, এগুলো মেবি দুই লিটারের তেল আপনার শুধু একদম দশ রিয়াল, মাত্র দশ রিয়াল। চলেন এখন কসমেটিক্সের ওইদিকে যাই। এদিকে হইতেছে আপনার যে কাপড় ধর আপনার জেন্টু বা কনফোর্ট, এইগুলা। এগুলো হচ্ছে পারফিউম মাত্র আট রিয়াল। এইখানে যতগুলো কালেকশন সবগুলো হচ্ছে পারফিউম। পারফিউম হচ্ছে আপনার দশ রিয়াল, আট রিয়াল। পিঠটা মেরে দিই। আমার নেভিয়া যেটার দরকার ছিল এগুলো আসলে প্রাইস ষোলো রিয়াল করে, এটা মার্কেটে হয়তো বিশ রিয়াল বা অন্য ইয়ে, কিন্তু এখানে অফারে চলতেছে এই জন্য ষোলো রিয়াল নেভিয়ারটা। এখানে হচ্ছে আপনার বডি স্প্রে, মাশাআল্লাহ, মার্কেটের ডেকোরেশন অসাধারণ হয়েছে।
इधर बोला है मेरे को, तो एक देसी था बांग्लादेशी, वही बोला इधर काम है।
হ্যাঁ, নিচে মোটামুটি আসলে পুরোটা দেখ, হ্যাঁ আসলে নিচে পুরোটা দেখাইতে পারলাম না আপনাদেরকে, কারণ এখানে তো অনেক জিনিস, মানে মার্কেট অনেক বড়। তো এখন আমরা যাইতেছি যে উপরের দিকে, এখন এলিভেটরের মধ্যে আছি। কি আছে পিকচার? ওই যে ভিডিও বানাই দিতেছি আবার। নিচে যাইতেছি। এইখানে যত সব যাচ্ছে তাওয়ালের কালেকশন। यार ये तो बहुत अच्छा है माशाल्लाह। जानामाजेर कलेक्शन। ये कितना है
चार पाँच कलर है क्या?
यार? यार बस नौ रियाल है, दस रियाल सही है।
दस रियाल। मजबूत है, सही है।
ये হইতেছে ব্ল্যাঙ্কেট।
जाली नहीं है भाई, इसमें तो जाली नहीं है।
হ্যাঁ, <laughs> এটা হচ্ছে আপনার রুমের ভিতরে কার্পেটের মধ্যে দেওয়ার জন্য দুইশো নিরানব্বই রিয়াল,
तीन सौ रियाल।
তিনশো রিয়াল। হ্যাঁ, আর পাশে আছে এগুলো হচ্ছে একশো আশি রিয়াল করে আপনার রুমের ফর্সা, রুমের জন্য একশো উনআশি রিয়াল।
ये ले एल सी डी रेडियो देखिए।
এইখানে সব ব্যাগেজ, এই সাইডে হইতেছে আপনার ব্যাগের কালেকশন, এইগুলো সব ডিসকাউন্ট চলতেছে এখন। হেই চলে আসলাম এখন আবার জুতার কালেকশন। এই যে দেখেন, মানে নতুন হিসাবে এখানে ভালো ভালো ই আছে, আপনার কালেকশন আছে এই জায়গায়। এই সাইডে হচ্ছে আপনার এই যে সাবান শ্যাম্পু, যতটুকু ভাবছিলাম যে আসলে হয়তো বা আহামরি প্রাইস মানে অফার দিছে, মাত্র না। এই যে দেখেন, এটা হলো মার্কেটে হইতেছে আপনার চল্লিশ রিয়াল করে, কিন্তু এখানে তেত্রিশ রিয়াল, সাত রিয়াল কম। আর এটা এমনিতে যদি কোনো নেক্সট টু অথবা পান্ডাতে অফার দেয় তাহলে আপনার লোকে বিশ রিয়ালের কাছাকাছি আসে। ওই হিসাবে আসলে নতুন যেহেতু উদ্বোধন করছে ওই হিসাবে তুলনামূলক আসলে ডিসকাউন্ট কমই হয়েছে এই জায়গায়। আর এখানে দেখছি যে আপনার আমলা তেল, আপনার এখানে যত যে প্যারাশুট, আপনার ভ্যাজলিন, সব তেলের মানে তেল জাতীয় যা আছে সব এই সাইডে। তবে ক্লিয়ার শ্যাম্পু অনেকটা ডিসকাউন্ট, এগারো রিয়াল করে মাত্র।
তো যাই হোক, ভিডিও এমনিতে অনেক লম্বা হয়েছে, যেহেতু এটা নতুন মার্কেট, অনেক কিছু আছে এখানে, এত কিছু দেখানো সম্ভব না আসলে, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো যাই হোক, ভালো থাকবেন। আর যদি এই মার্কেটে কেউ আসতে চান তাহলে আপনি এটা বুরাইদা আল কাসিম, আপনার জুরসুলতা শ্যামলিয়া, এখানে আসতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।